বীরভূম জেলার সদর শহর সিউড়ি। সিউড়ি শহরে বড় কোনো অনুষ্ঠান হয় না, আক্ষেপ সিউড়িবাসীর। সেই অপেক্ষায় অবসান ঘটিয়ে পঁচিশে ডিসেম্বর সোমবার সিউড়ি পৌরসভার উদ্যোগে শুরু হলো সিউড়ি উৎসব। বিকেলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সিউড়ি উৎসবের সূচনা করেন সাংসদ শতাব্দী রায়, বীরভূম জেলা পরিষদ সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ সহ অন্যান্যরা। সাংবাদিকদের সাংসদ শতাব্দী রায় এই সম্বন্ধে কি বলেছেন শুনুন।
তোমার ফিউজ ওড়াবো আমি, দাও ওদিকে লাইট। তোমার ফিউজটা যদি না উড়িয়ে, এই তো পান খাও পান।
সেই আলোকবর্তিকায় উদ্ভাসিত হল সিউড়ি উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান। মাননীয় সাংসদ শতাব্দী রায় উদ্বোধক তাঁর এবং সম্মাননীয় অতিথিদের হাত ধরে।
পরিষদের সভাপতি মাননীয় কাজল শেখ মহাশয় আছে, আমাদের কাউন্সিলর এই সরি আমাদের মাঝি মহাশয় নানুর আছে, আমাদের সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী মহাশয় আছে, আমাদের এডিএম সাহেব ডেভেলপমেন্ট আছে, আমাদের এডিএম জেলা পরিষদ সাহেব আছে, আমাদের সহসভাধিপতি সনাতন স্বামী মহাশয় এবং আমার আছে আমাদের কর্মাধ্যক্ষ আঁকি অধিকারী মহাশয় এবং আমার কলিগ সব কাউন্সিলরগণ এবং আপনারা যারা এই মেলা প্রাঙ্গণে আছেন তাদেরকে শ্রীসভার পক্ষ থেকে আমি মেরি ক্রিসমাস এবং আগাম এই মানে বছরের অভিনন্দন জানাচ্ছি। তার সঙ্গে জানাচ্ছি আমাদের মিডিয়া সেল, আমাদের জেলা প্রশাসন, জেলা পরিষদ সবাইকে এবং আমাদের যারা প্রত্যেক দিন কালচার অনুষ্ঠানে শিল্পীরা এসছে এবং যারা সবাই আছে তাদেরকে সকলকেই পৌরসভার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা কেন এই শিল্পী উৎসবটা চালু করলাম আপনারা জানেন, এই প্রাঙ্গণে বড়বাগানে উনিশশো সাত সালে চব্বিশে জানুয়ারি একটা বড়বাগান মেলা বলে মেলা হতো। আমার হয়তো খেয়াল নাই, ছোটবেলায় হয়তো দু একবার এসেছি অনেক ছোটতে। তো আমার যে যারা পূর্বপুরুষ তাদের মুখে শোনা, এই মেলাতে উনিশশো চল্লিশ সালে বাইশে জানুয়ারি এই মেলার উদ্বোধক হিসাবে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উদ্বোধক ছিলেন।
আমরা কিছুদিন আগে খুব কম সময়ের মধ্যেই পৌরসভাতে আমরা দশই ডিসেম্বর আমি এবং আমার অল কাউন্সিলর একটা সিদ্ধান্ত নিলাম যে আমাদের তো সিউড়িতে মেলা বলে এমনিতে বন্ধ হয়ে গেছে সব মেলা, তো আমাদের সামনে ইন্টারন্যাশনাল মেলা হয় পৌষ মেলা আমাদের বোলপুরে। আমরা যদি সিউড়ি শহরে একটা এই পঁচিশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি, বিশেষ করে এই দিনগুলো খুব আপনারা জানেন গোটা রাজ্যে পর্যটন কেন্দ্রগুলো চারিদিকে ভিড়, উৎসব আনন্দ সবাই করে, তো আমরা আমাদের ঠিক করলাম যে সিউড়ি।
অন্যান্য রাজনীতিতে মঞ্চতে দেখতাম যে বক্তব্য রাখতেন রাজনীতি বিষয় নিয়ে, আজকে কবিতা পাঠ।
সরকারের সঙ্গীতের অনুষ্ঠান জানিয়ে রাখি, আজ থেকে শুরু হয়ে আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এই সিউড়ি উৎসব চলবে।
কারণ এটা উৎসব তো রাজনৈতিক মঞ্চ নয়, সেই জন্যে মনে হলো
আমাদের মাননীয় পুরপ্রধান উজ্জ্বল চট্টোপাধ্যায় বলছিলেন তিনি যে উনিশশো সাত সালে প্রথম বড়বাগান মেলা শুরু হয়েছিল, উনিশশো চল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর।
যে আমি মানে যে কাজগুলো এত বছর প্রিয় ভালো কাজগুলো যেগুলো করা হয়ে ওঠেনি সেগুলো এরম জায়গায় করা যায়। এখানে সেই জায়গায় পরিবেশটা সেরকম তৈরি করা ছিল এবং সিউড়ি উৎসব এখানকার মানুষদের যেটা উজ্জ্বল করেছে এবং পৌরসভা করেছে, সেটা সেই মঞ্চ যেখানে কবিতা পাঠ করা যায় রাজনৈতিক বক্তৃতা ছাড়া।
আজকে তো বক্তব্য শুনতে পেলাম না মঞ্চে।
না, এত পনেরো বছর ধরে শুনছো তো, আর কত শুনবে?
সাউন্ড দাও। হ্যালো।
ভোকালে সাউন্ডটা বাড়বে।
প্রথম কথা, রাজনীতিতে আসার পর মাইক ধরলে একটাই কথা বলে যাই, তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন, তৃণমূলকে ভোট দিন। বাকি যা আমার অন্য অন্য জগৎগুলো ছিল সেগুলো দূরে থাকে এবং ভেবেচিন্তে রাজনৈতিক মঞ্চে গেলে যেমন গান করুন, কবিতা বলুন, এগুলো বলে, সেগুলো বলা হয় না। তার কারণ রাজনৈতিক জায়গাটা মানুষের ডিস্টার্ব হয়ে যায়। কিন্তু আজকে মঞ্চ সেটাই, তার জন্যে পৌরসভাকে ধন্যবাদ, উদ্যোগে ধন্যবাদ যে নতুন করে আপনাদের সঙ্গে এরকম একটা এত বড় অনুষ্ঠান করতে পেরেছে এবং আগামী দিনেও আরো সাকসেসফুলি করতে পারবে, এটা আমার বিশ্বাস এবং আপনাদের প্রতি আমার অগাধ ভরসা। বক্তৃতা না দিয়ে কবিতায় আসা যাক। আমি অন্তঃপুরের মেয়ে, চিনবে না আমাকে। তোমার শেষ গল্পের বইটি পড়েছি শরৎবাবু, বাসি ফুলের মালা। তোমার নায়িকা এলোকেশীর মরণ দশা হয়েছিল পঁয়ত্রিশ বছর বয়সে। পঁচিশ বছর বয়সের সঙ্গে ছিল তার রেশারেশি। দেখলেন তুমি মোহদশায় বটে, জিতিয়ে দিলে তাকে। নিজের কথা বলি, বয়স আমার অল্প, মন ছুঁয়েছিল আমার এই কাঁচা বয়সের মায়া, তাই জেনে পুলক লাগতো আমার দেহে। ভুলে গিয়েছিলাম অত্যন্ত সাধারণ মেয়ে আমি। আমার মতো এমন আছে হাজার হাজার মেয়ে, অল্প বয়সের মন্ত্র তাদের যৌবনে। তোমাকে দোহাই দিই, একটি সাধারণ মেয়ের গল্প লেখো তুমি। বড় দুঃখ তার, তার স্বভাবের গভীরে অসাধারণ যদি কিছু তলিয়ে থাকে কোথাও, কেমন করে প্রমাণ করবে সে? এমন কজন মেলে যারা তা ধরতে পারে? কাঁচা বয়সে জাদু লাগে ওদের চোখে, মন যায় না সত্যের খোঁজে। আমরা বিকিয়ে যাই মরীচিকার দামে। কথা কেন উঠল তা বলি। মনে করো তার নাম নরেশ। সে বলেছিল কেউ তার চোখে পড়েনি আমার মতো। এত বড় কথাটা বিশ্বাস করবো যে সাহস হয় না, না করবো যে এমন জোর হই। একদিন সে গেল বিলেতে, চিঠিপত্র পাই কখনো বা। মনে মনে ভাবি, রাম রাম, এত মেয়েও আছে সে দেশে, এত তাদের খেলাখেলি ভিড়, আর তারা কি সবাই অসামান্য? এত বুদ্ধি, এত উচ্ছলতা, আর তারা সবাই কি আবিষ্কার করেছে এক নরেশ সেনকে, স্বদেশে যার পরিচয় চাপা ছিল দশের মধ্যে। কেন এলে চিঠিতে লিখেছে, লিজির সঙ্গে গিয়েছিল সমুদ্রে নাইতে। বাঙালি কবির কবিতা গলায় দিয়েছে তুলে, সেই যেখানে উর্বশী উঠেছে সমুদ্র থেকে। তারপরে বালির পর বসল পাশাপাশি, সামনে দুলছে নীল সমুদ্রের ঢেউ, আকাশে ছড়ালো নির্মল সূর্যালোক। লিজি তাকে খুব আস্তে আস্তে বললে, এই সেদিন তুমি এসেছো, দুদিন পরে যাবে চলে। ছিল কিন্তু যে খোলা, মাঝখানটুকু ভরা থাক একটি নিরেট পুষ্পবিন্দু দিয়ে, দুর্লভ মূল্যহীন। কথা বলার কি অসামান্য ভঙ্গি! সেই সঙ্গে নরেশ লিখেছে, কথাগুলো যদি বানানো হয় দোষ কি, কিন্তু।
নবান্নের মহা আনন্দে, উত্তরের হিমল বাতাসের পরশে বাংলায় আসে শীত। সোনালি রোদের উষ্ণ অভ্যর্থনায় বনভোজন চড়ুই প্রাঙ্গণ চির প্রবাহমান। সোনার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ধারাকে অক্ষুণ্ণ রাখার জন্য নিরলস চেষ্টা করে যাচ্ছেন। এটা রাঙামাটির বীরভূম জেলা। সৌজন্য, ভালোবাসা, আত্মীয়তা আমাদের অলঙ্কার, আমাদের গর্ব। কিন্তু দুঃখের বিষয়, আমরা বীরভূম জেলার সেই রবীন্দ্র ঠাকুরের বীরভূমে বসবাস করি। রবীন্দ্র ঠাকুর তথা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যুগ যুগ ধরে বীরভূম জেলাবাসীকে যে একটা ঐতিহ্যমণ্ডিত পৌষ মেলার উপহার দিয়েছিল কতিপয় মানুষের জন্য, কতিপয় কুচক্রীর জন্য, সেটা বেশ কয়েক বছর ধরে বন্ধ ছিল। কিন্তু সোনার বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার উন্নয়নের কাণ্ডারি, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, তিনার ঐকান্তিক প্রচেষ্টায় সেই পৌষ মেলা গতকাল উদ্বোধন হয়েছে এবং বঙ্গজননী দূরাভাষের মধ্য দিয়ে সেটা উদ্বোধন করেছেন। সুতরাং আমরা আজকের এই বীরভূম জেলার প্রাণকেন্দ্র সিউড়ির প্রান্ত থেকে তেনাকে আমরা নতমস্তকে প্রণাম জানাই। সিউড়ি হল বীরভূম জেলার সদর শহর। এই শহরের মর্যাদা ও গরিমাকে অটুট রাখতে সিউড়ি উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এখানকার পৌরপিতা সহ সমস্ত পৌরসভার কাউন্সিলররা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। বিশ্বপ্রেমের পূজারী যীশু খ্রিস্টের জন্মদিনে এই উৎসবের সূচনা সিউড়িবাসীর জন্য বড়দিনের উপহার, বৈচিত্র্যে ভরা সংস্কৃতির কর্মসূচি, বাহারি আহারের খাদ্য মেলা আর রংবাহারি আলোকসজ্জায় সিউড়ি উৎসব মহামিলন ক্ষেত্রে পরিণত হবে, এটাই আমার বিশ্বাস। উৎসবে সামিল সকলকে বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা রইল। এই কটা দিন সকলে মিলে মিশে আনন্দে আনন্দ করুন, হিংসা বিদ্বেষ ভেদাভেদ ভুলে গিয়ে একে অপরের পাশে থাকুন। সোনার বাংলা মুখ্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন ও আদর্শকে বাস্তবায়িত করে তুলুন। সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।